আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের দোকানে আপনাদের স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে আরেকটা ফোনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে iPhone 12 pro, 3 ক্যামেরার একটা ফোন। যারা 3 ক্যামেরার ফোন পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তো এই ফোনটার কনফিগার দেখানোর আগে ফোনটা কত জিবি ভেরিয়েন্ট সেটা আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্টের ফোন, দেখতেই পাচ্ছেন বিস্তারিত এখানে আছে। তারপরে ব্যাটারি হেলথটা আছে হচ্ছে 84%, ব্যাটারি হেলথ আছে 84%। কন্ডিশন যদি দেখাই, সাইডের কন্ডিশন মোটামুটি ফ্রেশই আছে, শুধু এর সমস্যা বলতে ডিসপ্লেতে এই যে কয়েকটা স্ক্র্যাচ, এছাড়া এই ফোনটা একদম সুপার ফ্রেশ, এছাড়া কোনো প্রবলেম নাই। ফোনটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স নাই। তো এই ফোনটা নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানাটা একবার বলে দিই। শপের নাম Mobile City, কুষ্টিয়া 5 রাস্তার মোড়, তমিজুদ্দিন সুপার মার্কেটের 85 নম্বর শপে আসলে পেয়ে যাবেন, অথবা ডিসপ্লে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পারেন। তো এই ফোনটা এই অবস্থায় দাম আসবে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকায় iPhone 12 pro এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।